সোমবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত। আজকের স্পোর্টস স্কোপটি আমরা নিবেদন করছি বিরাট কোহলিকে উৎসর্গ করে। বিরাট কোহলি testcricket থেকে অবসর নিয়েছেন। testcricket থেকে তার অবসর নেবার ঘটনাটিকে কেন্দ্র করে ক্রিকেট বিশ্ব রীতিমতো আলোড়িত। উল্লেখযোগ্য যে বিরাট কোহলি চোদ্দ বছর testcricket খেলছেন। চোদ্দ বছর testcricket খেলার মধ্যে তিনি ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন আটষট্টি টেস্টে, তার মধ্যে চল্লিশটি টেস্টে তিনি জয়লাভ করেছেন। তিনি একশো তেইশটি টেস্ট ম্যাচে অংশগ্রহণ করেছেন। তার মোট অর্জিত রানের সংখ্যা ন হাজার দুশো তিরিশ। এছাড়া তার গড় হচ্ছে সাতচল্লিশ দশমিক আট পাঁচ, অর্থাৎ গড়ের দিক থেকেও বিরাট কোহলি অনেকের থেকে এগিয়ে রয়েছে। বিরাট কোহলি এইভাবে যে রিটায়ার করবেন তা কি স্বপ্ন ভাবতে পারেননি। আজ অর্থাৎ সোমবার দুপুরবেলা তিনি হঠাৎ ঘোষণা করেছেন তিনি testcricket থেকে অবসর নিলেন। rohitsharma অবসর নেবার দুদিনের মধ্যে বিরাট কোহলির এই অবসর গ্রহণটি রীতিমতো একটি বড় চর্চার বিষয়। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করতে শুরু করেছেন। উল্লেখযোগ্য সচিন তেন্ডুলকর বিরাট কোহলিকে একবার টেলিফোন করেছিলেন। সচিন তেন্ডুলকরের টেলিফোনের উদ্দেশ্য ছিল বিরাট কোহলি যাতে testcricket থেকে রিটায়ার না করেন। Board of Control of Cricket of India থেকে, অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে বারবার বিরাট কোহলির সঙ্গে সংযোগ স্থাপন করার চেষ্টা করা হয়েছিল। বলা হয়েছিল বিরাট কোহলি যেন জুন মাসে ইংল্যান্ড সফরে ভারতীয় দলে থাকে। rohitsharma এবং বিরাট কোহলি এই টেস্ট সিরিজে না থাকলে ভারতের তরুণ খেলোয়াড়রা অভিজ্ঞ খেলোয়াড়দের পরামর্শের হাত থেকে তারা খানিকটা বঞ্চিত হবে। সেই কারণেই বিরাট কোহলিকে বলা হয়েছিল testcricket এ খেলার জন্য। তবে বিরাট কোহলির একটি শর্ত ছিল, তিনি খেলতে পারেন, তবে মেকশিফট ক্যাপ্টেন হিসেবে তাকে দায়িত্ব দিতে হবে। বোর্ড তাতে রাজি হয়নি। গৌতম গম্ভীর ভারতীয় দলের হেড কোচ, তিনি নাকি তাতে রাজি হননি। সেই কারণে শুভমন গিলের অধীনে বিরাট কোহলিকে খেলতে হতো। বিরাট কোহলি তাতে রাজি নন বলে বিরাট কোহলি অবসর নেওয়ার সিদ্ধান্তটি ঘোষণা করলেন বলে অনেকে মনে করছে। গত কয়েকদিন ধরে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড এবং বিরাট কোহলির কথোপকথন হয়েছে। সেই কথোপকথনে বিরাট কোহলি একটি কথাই বলেছেন। তিনি বলেছেন মেকশিফট ক্যাপ্টেন হিসেবে তিনি ইংল্যান্ড সফর করতে পারেন, কারণ ইংল্যান্ড সফরটি অত্যন্ত ক্রুশিয়াল বিশ্বকাপ ক্রিকেটের জন্যে। বিশ্বকাপ ক্রিকেটের ফার্স্ট রাউন্ডে খেলা শুরু হচ্ছে ইংল্যান্ডে। পাঁচটি টেস্টের সিরিজ, সেই সিরিজে বিরাট কোহলি বলেছিলেন মেকশিফট তিনি ক্যাপ্টেন্সি করতে পারেন, অর্থাৎ নতুন ক্যাপ্টেনকে গ্রুমিং হবার সুযোগ দেওয়ার জন্য তিনি এই সুযোগ চেয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড সেই প্রস্তাবে রাজি না হওয়ার জন্য বিরাট কোহলি ইস্তফা দিলেন, অনেকেই সেই কথা বলছেন। উল্লেখযোগ্য আরেকজন খেলোয়াড়ের উপর ইস্তফার খাড়া ঘুরছে, তিনি হচ্ছেন রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজাকে নাকি বোর্ড আর চাইছে না, সেই কারণে ইংল্যান্ড সফরে রবীন্দ্র জাদেজা নাও যেতে পারে। ইংল্যান্ড সফরের আগেই নাকি বোর্ড রবীন্দ্র জাদেজাকে জানিয়ে দিয়েছে তার আর প্রয়োজন নেই। এটিও বিরাট কোহলির অবসর গ্রহণের সিদ্ধান্তকে ত্বরান্বিত করেছে বলে অনেকের কাছে খবর। কারণ অনেকেই মনে করছেন rohitsharma, রবীন্দ্র জাদেজা এবং বিরাট কোহলি ভারতীয় ক্রিকেটের এই তিন স্তম্ভ, তিন স্তম্ভের মধ্যে দুটি স্তম্ভ সরে গেছে, অতএব রবীন্দ্র জাদেজার উপর যদি খাড়া পড়ে তার আগেই বিরাট কোহলি অবসর গ্রহণের সিদ্ধান্ত ঘোষণা করবে।
বিরাট কোহলির এই অবসর ঘোষণার সিদ্ধান্ত নিয়ে দেশে বিদেশে নানান ধরনের জল্পনা চলছে। অনেকে বলছেন তড়িঘড়ি বিরাট কোহলি সিদ্ধান্ত নিয়েছেন, অনেকে বলছেন বিরাট কোহলির সিদ্ধান্ত সময়োপযোগী হয়েছে। বিরাট কোহলি নিজে কি বলেছেন? বিরাট কোহলি রিটায়ারমেন্টের যে মেসেজটি দিয়েছেন, যেটি ইনস্টাগ্রামে প্রতিফলিত হয়েছে, তাতে তিনি বলেছেন, সিদ্ধান্ত নেওয়াটা অত্যন্ত কঠিন ছিল, কারণ testcricket থেকে সরে যাওয়ার সিদ্ধান্তটি অত্যন্ত বড় ছিল। একশো তেইশটি টেস্ট ম্যাচ আমি খেলেছি ভারতের হয়ে, ন হাজার দুশো তিরিশ রান করেছি, এর মধ্যে রয়েছে বেশ কিছু সেঞ্চুরি। সেই কারণে টেস্ট ম্যাচ থেকে সরে যাওয়াটা যথেষ্ট কষ্টকর ছিল। টিমমেট rohitsharma সরে যাওয়াটা কি বিরাট কোহলির কারণ হলো টেস্ট ম্যাচ থেকে সরে যাওয়া? অনেকে মনে করছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মার মধ্যে যতই মাঠের মধ্যে গন্ডগোল থাকুক, তাদের অফ স্ক্রিন বা অফ গ্রাউন্ড রসায়নটি অত্যন্ত গভীর ছিল। সেই কারণে বিরাট কোহলি rohitsharma অবসর গ্রহণের কয়েকদিনের মধ্যেই অবসর গ্রহণ করেন। বিরাট কোহলির এই অবসর নিঃসন্দেহে ভারতীয় ক্রিকেটে একটি বড় ধাক্কা। চোদ্দ বছর ধরে ভারতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দিয়েছেন তিনি। চোদ্দ বছর আগে তিনি নেতৃত্ব নিয়েছিলেন। দু হাজার বাইশ সালে rohitsharma তার নেতৃত্ব থেকে তার নেতৃত্ব তার কাছ থেকে নেন। বিরাট কোহলি তার স্ত্রী অনুষ্কা শর্মার সন্তান সম্ভব হওয়ার জন্য লন্ডন ইংল্যান্ড থেকে চলে এসেছিলেন, কার্যত লন্ডন থেকে চলে এসেছিলেন। তারপরেই বিরাট কোহলি দু হাজার বাইশ সাল থেকে নেতৃত্ব নেন। তিন বছর বিরাট কোহলি নেতৃত্ব দিয়েছেন এবং তার আগের আট বছর দিয়েছেন বিরাট কোহলি। তিন বছর rohitsharma, আট বছর বিরাট কোহলি, অর্থাৎ এগারো বছর ধরে ভারতীয় ক্রিকেট দুই প্রতিপালকের হাতে প্রতিপালিত হয়েছিল। দুজনেই বর্তমানে testcricket থেকে রিটায়ার করলেন, যার ফলে বিরাট কোহলির এই অবসর এক গভীর শূন্যতা সৃষ্টি করল তা বলে বলা বাহুল্য।